Hastrekha Pradipta চ্যানেলে স্বাগত আপনাকে। আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব আপনাদের সামনে, সেই বিষয়টা হচ্ছে প্রতারিত। হ্যাঁ, আপনি কি প্রতারিত হবেন কি না সেটা আপনি নিজের হাত দেখে জেনে নিন। আজকের ভিডিওটা প্রত্যেকের জন্য, প্রত্যেকে দেখবেন আর নিজের নিজের হাত দেখে বিচার করতে পারবেন যে আপনি আর প্রতারিত হওয়ার সম্ভাবনা আছে কিনা, বা প্রতারিত আপনিও কিন্তু হতে পারেন যদি এই রেখা আপনার হাতে থাকে। যদি থাকে তো আপনি সাবধানে থাকবেন, আগে থেকে জেনে নিন যে আপনার হাতে প্রতারিত হওয়ার রেখা আছে কিনা। থাকলে পারে কিন্তু আপনাকে মানুষ প্রতারিত করতে পারে, তো সে বিষয়ে আপনি সাবধানতা অবলম্বন করবেন আজকের ভিডিওটা দেখার পরে। তাই ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ প্রত্যেকের জন্য, প্রত্যেকে দেখুন আর প্রত্যেকে নিজের হাত দেখে নিজেই বিচার করতে পারবেন। ভিডিওটা খুব সহজ এবং সরল ভাষায় আপনাদের সামনে উপস্থাপনা করা হয়েছে। যদি আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখেন, অর্থাৎ প্রথম থেকে শেষ পর্যন্ত যদি ভিডিওটা আপনারা দেখেন, আপনি নিজেই নিজের ভাগ্য বিচার করতে পারবেন এবং অন্যেরও হাত দেখে আপনি ভাগ্য বিচার করতে পারবেন। তাই প্রথমে আপনাদেরকে যেটা বলছি আপনারা মন দিয়ে শুনুন। প্রথম দেখুন, যখন আপনারা হাতটা দেখবেন, আপনাদের হাতটাকে সোজাভাবে ধরে দেখবেন, ঠিক আছে? যেমন ছবিতে যেভাবে হাতটা রাখা আছে এইভাবে আপনারা নিজেদের হাতটা ধরে দেখবেন। দিয়ে লক্ষ্য করুন আপনার হাতের দিকে। হাতে আমাদের প্রথমে প্রতারিত রেখাটা বুঝবার জন্য আমাদের যে কটা জিনিস জানতে হবে, প্রথম হচ্ছে আপনার হাতে দেখুন এই আঙুলের দিকে, যে আঙুলটা আমি দেখাচ্ছি এটাকে তর্জনীর আঙুল বলে, এটা বৃহস্পতির আঙুলও বলা হয়। তাই তর্জনীর আঙুল বা বৃহস্পতির আঙুলের নিচে আপনারা একটু ভালো করে দেখবেন, আমি যে স্থানটা দেখাচ্ছি এই স্থানটা একটু ভালো করে দেখুন আপনার হাতের। এই যে ক্ষেত্রটা আমি দেখাচ্ছি গোল করে, এই ক্ষেত্রটাই হচ্ছে বৃহস্পতির ক্ষেত্র। তো প্রথমে আপনারা আপনাদের হাতের এই বৃহস্পতির ক্ষেত্রটা ভালো করে লক্ষ্য করুন। দিয়ে দেখুন আপনার এই বৃহস্পতির ক্ষেত্রর দিকে লক্ষ্য করুন, এটা হচ্ছে বৃহস্পতির স্থান, এটা আগে বুঝুন হাতে কোথায় বৃহস্পতির ক্ষেত্র অবস্থিত। এরপরে আপনাদের যেটা দেখতে হবে সেটা হচ্ছে আপনার এই যে মধ্যমা আঙুলের দিকে লক্ষ্য রাখুন, ঠিক আছে? মধ্যমা আঙুল, যে আঙুলটাকে আপনার শনির আঙুলও বলা হয়, ঠিক আছে? আপনারা আপনাদের প্রত্যেকের হাতে এই মধ্যমা আঙুলের দিকে লক্ষ্য করুন এবং মধ্য আঙুলের নিচে এবার আমি যে স্থানটা দেখাচ্ছি সেই স্থানটা দেখুন। এই স্থানটাকেই বলে হচ্ছে শনির ক্ষেত্র বা শনির পর্বত বা ইংরেজি থেকে সাটার্ন মাউন্ট বলে। তাই আপনারা প্রত্যেকে আপনাদের হাতের এই শনির ক্ষেত্রর দিকে লক্ষ্য রাখুন। আমি যে ক্ষেত্রটা দেখাচ্ছি এটাকে শনির ক্ষেত্র বলা হয়।
এরপরে আপনাদের যেটা দেখতে হবে সেটা আপনারা দেখুন, হাতের এইটা জানতেই হবে আপনাদেরকে, কনিষ্ঠ আঙুল বা এটাকে আপনার বুধের আঙুলও বলা হয়। কনিষ্ঠ আঙুলের দিকে লক্ষ্য করে দেখুন, নিচে একটা আমি যে স্থানটা দেখাচ্ছি সেই স্থানটা দেখুন, এটাকে বলে বুধের ক্ষেত্র। প্রত্যেকে ভালো করে দেখুন, এটা হচ্ছে বুধের ক্ষেত্র। কনিষ্ঠ আঙুলের নিচে হচ্ছে বুধের ক্ষেত্র, ইংরাজিতে যেটাকে বলা হয় মার্কারি মাউন্ট, ঠিক আছে, মার্কারি মাউন্ট। এবার আমরা দেখুন, আমরা প্রথমে কি জানলাম, এক নম্বর হচ্ছে এটা হচ্ছে বৃহস্পতির ক্ষেত্র, তারপরে দু নম্বর যে মধ্যম আঙুলের নিচে এটা হচ্ছে শনির ক্ষেত্র, আর এই যে তিন নম্বর এটা হচ্ছে বুধের ক্ষেত্র। তিন নম্বর যে স্থানটা দিলাম বুধের ক্ষেত্র। তিনটি গ্রহের অবস্থান আমরা আজকে জানলাম। এবার আমি যে কথাটা বলবো একটু মন দিয়ে শুনবেন। যদি আপনারা এই কনিষ্ঠ আঙুলের নিচে বুধের স্থানে দেখবেন, একদম নিচে বুধের ক্ষেত্রে একদম নিচে দেখবেন এই ধরনের একটা রেখা, এই রেখাটাকে বলা হয় হৃদয় রেখা। আমরা প্রত্যেকে এই রেখার সঙ্গে পরিচিত। তো এই রেখাটা যদি সোজা হয় তাহলে কিন্তু হবে না, ঠিক আছে, আপনি প্রতারিত হবেন না। যদি এই রেখাটা দেখা গেল শনি ক্ষেত্র পর্যন্ত আসলো তাহলে হবে না, এই রেখাটা যদি বৃহস্পতির ক্ষেত্র পর্যন্ত আসলো তাহলেও হবে না। তাহলে এবার প্রতারিত হতে হলে হওয়ার রেখা কোনটা সেটা আগে আপনারা জানুন, হাতে কোথায় থাকে এবং কীরকম বৈশিষ্ট্য হয়, প্রতারিত হবেন কি হবেন না সেটা আপনার হৃদয় রেখা বলবে। হৃদয় রেখার আমি যে প্রথম বৈশিষ্ট্যটা দেখাচ্ছি, এই বৈশিষ্ট্য যদি থাকে যে সমস্ত জাতক জাতিকাদের হাতে আছে, আপনারা সাবধান, আপনারা প্রতারিত হবেন। মান আপনারা কিন্তু মানুষ হিসাবে খুব ভালো, সৎ মানুষ, কারোর ক্ষতি করতে চান না, সবাইকে ভালোবাসেন, কিন্তু মানুষ আপনাকে এই আপনি ভালো মানুষ এর সুযোগ নিয়ে আপনাকে প্রতারিত করবে। হ্যাঁ, আপনারা দেখুন এই রেখাটা, হৃদয় রেখাটা যদি এরকম এসে শনি এবং শনি এবং বৃহস্পতির মাঝে আমি যে স্থানটা পর্যন্ত দেখাচ্ছি এরকম যদি বেঁকে এরকমভাবে রাউন্ড নেয়, দেখুন এরকম যদি বৈশিষ্ট্য হৃদয় রেখা যাদের আছে আপনি সাবধান থাকুন। তারপরে এইটা যদি এরকম হয়েও যদি বৃহস্পতির দিকে যায় তাহলেও আপনি সাবধানে থাকবেন, কিংবা এইটা যদি এরকম হয়েও এরকম শনি পর্বত পর্যন্ত যায় তাহলেও হবে। তিনটি বৈশিষ্ট্য দেখাচ্ছি, দেখুন এটা যদি শনি এবং বৃহস্পতির মাঝে যায় তাহলেও আপনি প্রতারিত হবেন। এই ধরনের হৃদয় রেখা যাদের আছে, মানে বুধ পর্বত থেকে শুরু হয়ে শেষটা যদি শনি এবং বৃহস্পতির মাঝে গিয়ে এরকম বাঁকা নেই যেরকমটা আমি দেখাচ্ছি, তাহলে পরে আপনি সাবধানে থাকুন, আপনি প্রতারিত হবেন। কিংবা যদি এটা এই শুরু হয়ে যদি বৃহস্পতি পর্বত পর্যন্ত গিয়েও যদি এরকম বাঁকা নেয় তাহলেও দু নম্বর, এরকম হলেও হবে। তিন নম্বর, যদি এটা বাঁকা নিয়ে যদি শনি ক্ষেত্র পর্যন্ত যায় এরকম, তাহলেও হবে। তো আপনারা বুঝুন, আপনার হৃদয় রেখা যদি এই ধরনের হয়, আপনি একটু ইমোশনাল মানুষ, আবেগপ্রবণ মানুষ এবং ভালো মানুষ, সৎ মানুষ, তা সত্ত্বেও মানুষ আপনাকে ব্যবহার করবে, আপনাকে বোকা বানাবে, আপনাকে প্রতারিত করবে। এটাই এই ধরনের হৃদয় রেখা যাদের আছে আপনারা সাবধানে থাকুন। কমেন্টে আপনারা অবশ্যই জানাবেন যাদের এই ধরনের হৃদয় রেখা আসে, আপনাদের ক্ষেত্রে এই ধরনের ঘটনা ঘটে কিনা সেটা আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন, যে আপনাদের সঙ্গে দেখবেন মানুষ আপনাকে ব্যবহার করছে, প্রতারিত করছে। আপনি ভালো মানুষ, কারোর ক্ষতি চান না, কিন্তু তা সত্ত্বেও আপনার সঙ্গে এই ধরনের ঘটনা ঘটবে। তাই এটা কমেন্টে আপনারা জানাবেন। এই ধরনের যে রেখাটা আমি দেখালাম, হৃদয় রেখাটা, এটা ছেলেদের ডান হাতে থাকতে হবে এবং মেয়েদেরও আপনারা অনেক জায়গায় জেনে আসেন যে মেয়েদের বাঁ হাত দেখে ভাগ্য বিচার করতে হয়, ছেলেদের ডান হাত দেখে ভাগ্য বিচার করতে হয়। এ প্রসঙ্গে আপনাদেরকে বলে রাখি, আপনি মেয়ে হলেও আপনি আপনার নিজের ডান হাত দেখেই ভাগ্য বিচারটা করবেন। দেখুন, ডান হাতে আপনার এই ধরনের যদি হৃদয় রেখা থাকে, সেটা ছেলে কিংবা মেয়ে, তাহলে পারে কিন্তু আপনি সাবধান, আপনি প্রতারিত হবেন, একশো পার্সেন্ট আপনি ফল পাবেন যদি এই ধরনের রেখা, হৃদয় রেখা আপনার ডান হাতে থাকে। হাতটা যখন দেখবেন, সোজাভাবে হাতটা দেখবেন, এইভাবে যদি হাতটা দেখেন গ্রহদের অবস্থান এবং রেখা স্পষ্টভাবে আপনারা বুঝতে পারবেন। আর দ্বিতীয়ত, দিন বা রাত যে কোনো সময় আপনি হাত দেখতে পারেন আপনার, কিন্তু শর্ত একটাই যে পর্যাপ্ত আলোতে আপনারা নিজেদের হাতটা দেখবেন, তাহলে ভালোভাবে বুঝতে পারবেন, সেটা দিন হোক বা রাত। অনেকে বলে যে রাতে হাত দেখতে নেই, এটা ভুল তথ্য। দিন বা রাত যে কোনো সময় দেখুন, দেখবেন যে আপনার হাতের রেখাগুলো যাতে স্পষ্টভাবে বুঝতে পারেন সেজন্য পর্যাপ্ত আলোতে দেখাটাই ভালো। তাহলে রেখাগুলো আপনারা স্পষ্টভাবে বুঝতে পারবেন এবং নিজের ভাগ্য আপনি নিজে বিচার করতে।